হঠাৎ পড়ে গিয়ে হাড় ভেঙে যাওয়া কিংবা সামান্য আঘাতেই ফ্র্যাকচার, এই ধরনের সমস্যাগুলো অনেকেই হয়ে থাকে এবং আমরা হয়তো অনেকেই জানি না যে এই সমস্যাগুলোর পেছনে যে রোগ থাকতে পারে তার নাম অস্টিওপোরোসিস। কিন্তু এখন প্রশ্ন হলো, এই অস্টিওপোরোসিস আসলে কি? হাড় ক্ষয় শুরু হয়েছে কিনা সেটা বোঝার উপায় বা কি? এটা কি শুধুমাত্র বয়সজনিত কোনো রোগ, নাকি ক্যালসিয়ামের অভাবে আপনার শরীরে অস্টিওপোরোসিস হচ্ছে? এবং সর্বোপরি একবার অস্টিওপোরোসিস হলে আবার কি আপনার হাড়কে আগের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া সম্ভব, বা আপনি সম্পূর্ণ সুস্থ হতে পারেন? এই সমস্ত প্রশ্নগুলো নিয়ে আজকের পর্বে আমরা আলোচনা করব। আমাদের সঙ্গে আজকের পর্বে রয়েছেন কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক, সিনিয়র চিকিৎসক ডক্টর দেবাশিস চক্রবর্তী। আমি স্যারের কাছে যাব, অনেকগুলো প্রশ্ন আছে সেগুলো নিয়ে আলোচনা করব। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে আমরা প্রতি মুহূর্তে আপনাদের জন্য আলোচনা করছি। ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় সম্পর্কিত বা হাড় দুর্বল হয়ে যাওয়া সম্পর্কিত যা যা প্রশ্ন আছে সেগুলো নিয়ে আজকের পর্বে আপনারা উত্তর পাবেন। আসুন আজকের আলোচনা শুরু করি। স্যার, আপনাকে স্বাগত জানাচ্ছি Health Impact বাংলায়। স্যার, শুরুতে আমরা অনেকগুলো প্রশ্ন নিয়ে শুরুতেই বললাম ইন্ট্রোতে, এগুলো দর্শকদেরই প্রশ্ন, দর্শকরা আমাদের এই ধরনের প্রশ্নগুলো প্রায়শই করে থাকেন, সেই জন্য আপনার কাছে আসা। আপনি গোড়াতে একটুখানি আমাদের বুঝিয়ে দিন যে এই অস্টিওপোরোসিস বা হাড় ক্ষয় এটা আসলে কি?
অস্টিওপোরোসিস এমন একটা রোগ যেটাতে হাড়ের ঘনত্বটা কমে যায়, ডেন্সিটি কমে যায়, এবং ডেন্সিটি কমে গেলে হাড়টা ভঙ্গুর হয়ে যায়, এবং হাড়টা ভঙ্গুর হয়ে গেলে স্বভাবতই ফ্র্যাকচারের চান্স বেড়ে যায়। তাহলে এটা এমন একটা রোগ যেটা হাড়ের শক্তি কমে গিয়ে ফ্র্যাকচার হওয়ার চান্স বেড়ে যায়, এটাকেই অস্টিওপোরোসিস বলে।
আচ্ছা, এবার স্যার একটু বলুন যে এই অস্টিওপোরোসিস হচ্ছে কি না সেটা বোঝার উপায়টা কি?
এইটা একটা খুব ভালো প্রশ্ন। তার কারণ হচ্ছে অস্টিওপোরোসিস হচ্ছে একটা সাইলেন্ট ডিজিজ, এটা কিন্তু জানান দেয় না খুব একটা। কতগুলো সাইন্স আছে যেগুলো দেখলে আপনার বোঝা যায় যে এটা অস্টিওপোরোসিস হয়েছে। যেমন ধরুন, যদি কারুর একটা ফ্র্যাকচার হয় বয়সকালে, তাহলে স্বভাবতই অস্টিওপোরোসিস হওয়ার চান্স খুব বেশি, নাম্বার ওয়ান। কিন্তু ফ্র্যাকচার হয়ে গেল, তারপরে অস্টিওপোরোসিস ধরা পড়লো, এটা খুব দুর্ভাগ্যজনক, কিন্তু এটাই সবথেকে কমন। আর হচ্ছে কি, ধরুন কেউ দেখছেন আস্তে আস্তে কুঁজো হয়ে যাচ্ছেন কোনো ভদ্রমহিলা, সে আমাদের পথের পাঁচালীর দিদি ঠাকুরানির মতো, ওরকম কুঁজো হয়ে যাচ্ছেন। তাহলে কুঁজো হয়ে যাওয়ার কারণ হচ্ছে মাল্টিপল, মানে অনেকগুলো ভার্টিব্রাল ফ্র্যাকচার হচ্ছে, ভার্টিব্রাতে মানে শিরদাঁড়ায় ফ্র্যাকচার হচ্ছে, হয়ে আস্তে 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 কুঁজো হয়ে যাচ্ছেন। এইরকম সমস্ত সিমটমসগুলো ছাড়া, সাইন্সগুলো ছাড়া খুব একটা সাইন কিন্তু অস্টিওপোরোসিসে নেই। ফলে এটা একটা dangerous disease in a sense যে এটা সাইলেন্ট ডিজিজ, এটা খুব একটা জানান দেয় না।
আচ্ছা, তাহলে স্যার হাড় ক্ষয় এটা কখন হয়?
এটা যে কোনো বয়সেই হতে পারে, কিন্তু বয়সকালে একটু বেশি হয়, এবং স্পেশালি ভদ্রমহিলাদের আফটার মেনোপজ, যখন ইস্ট্রোজেনের মাত্রাটা শরীরে কমে যায়, তখনই এই রোগটা ধরা পড়ে। কেন কি ইস্ট্রোজেন হেল্প করে এই ক্যালসিয়ামটাকে to to stay in the bone, মানে হাড়ে ক্যালসিয়ামটা যাতে থাকে সেটা এই ইস্ট্রোজেনই হেল্প করে। ইস্ট্রোজেনের মাত্রা যেই কমে মেনোপজের পরে, এই ক্যালসিয়ামটা চিলেটেড হয়ে যায়, মানে ক্যালসিয়ামটা তখন এই হাড় থেকে বেরিয়ে যায় এবং হাড় থেকে বেরিয়ে গেলে হাড়টা খোকলা হয়ে যায়, হাড়ের ঘনত্বটা কমে গেল। ধরুন একটা ওই হাড় চিন্তা করে দেখুন যেটার ভেতরে কোনো মজ্জার জোর নেই, ফাঁপা হয়ে গেল, স্বভাবতই তার ঘনত্বটা কমে গেলে তার জোরটা কমে গেল, তার শক্তিটা কমে গেল এবং একটু আধটু ট্রিভিয়াল কোনো একটা ফলে এবং বা যদি ফল নাও হয় তাহলেও নিজের থেকে নর্মাল ওয়েটেও এটা ভেঙে যেতে পারে। এটাকেই বলে অস্টিওপোরোসিস।
আচ্ছা স্যার, শুধুমাত্র কি অস্টিওপোরোসিসের জন্যই হাড় দুর্বল হয়ে যেতে পারে বা ভেঙে যেতে পারে, নাকি এর পেছনে অন্য কোনো কারণও থাকতে পারে?
না, এটা অস্টিওপোরোসিসের জন্য মেন, এটা মেন কারণ। এছাড়াও যারা ইয়াং এজ, তাদের এখন আমাদের দেশে থ্যাঙ্কফুলি এটা কম দেখা যায়, কিন্তু ভিটামিন ডি এবং ক্যালসিয়াম ডেফিসিয়েন্সিতে রিকেট, অস্টিওম্যালেশিয়া এই সমস্ত নানান ধরনের রোগ হতো। লাকিলি আমাদের যেমন আমাদের স্ট্যান্ডার্ড অফ লিভিং বেড়েছে, আমাদের নলেজ বেড়েছে, সেই সেই রকমভাবেই এটার এটার প্রবণতাটাও কমেছে, এদের এদের নাম্বারসও কমেছে, কিন্তু এই সমস্ত ডিজিজেও কিন্তু হাড়ের ঘনত্ব কমে যায়।
স্যার, আপনি বলছিলেন যে মহিলাদের মেনোপজের পরে অস্টিওপোরোসিসের প্রবণতা বাড়তে পারে এবং স্বাভাবিকভাবে পুরুষ এবং মহিলাদের কোন বয়সের পর থেকে অস্টিওপোরোসিসের ঝুঁকি বাড়তে পারে বা সচেতন থাকা উচিত, একটু যদি বলেন।
হ্যাঁ, for female after menopause you have to be careful. মানে এটা মেনোপজ হয়ে গেলে অস্টিওপোরোসিস হতে পারে, তার কী কী প্রিভেনশন আছে আমি পরে বলছি, কিন্তু হয়ে গেলে একটা অ্যাওয়ারনেসটা খুব ইম্পর্টেন্ট যেটা হতে পারে।
হুম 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 হুম
মেল মেনোপজ খুব আন্ডার রিপোর্টেড এবং লোকজন ভাবে যে পুরুষদের হবে না, কিন্তু তা নয়। পুরুষদেরও যখন অ্যান্ড্রোপজ হয়, যখন পুরুষদেরও যখন টেস্টোস্টেরন লেভেলস কমে যায় বয়সের সঙ্গে সঙ্গে, তখন কিন্তু অস্টিওপোরোসিস হয়। এটা খুব আন্ডার রিপোর্টেড। অবভিয়াসলি মহিলাদের বেশি হয়, কিন্তু পুরুষদের হয় না এরকম নয়, পুরুষদের এটাও খুব কমন। ফলে পুরুষদেরকেও এটা সচেতন থাকতে হবে।
সচেতন থাকতে হবে। স্যার, এমনও অনেক সময় হয় যে হাড় ভেঙে যাওয়ার আগে পর্যন্ত মানুষ কিছুই বুঝতে পারেন না, বুঝতেই পারেন না যে তার অস্টিওপোরোসিস হয়েছে বা তার হাড় ক্ষয় হতে শুরু করেছে।
হুম, এটাই তো।
এটা কেন হয়?
তার কারণ হচ্ছে যেহেতু কোনো সিমটম দিচ্ছে না, এরকম নয় যে অনেক ব্যথা হচ্ছে, বেদনা হচ্ছে, শরীর খারাপ হচ্ছে। ধরুন এক কারোর জ্বর কাশি হলো, তাদের একটা কাশি হচ্ছে, জ্বর হচ্ছে, একটা সিমটম আছে যেটাকে আপনি ডাক্তারের কাছে যাচ্ছেন যে আমার কাশি হচ্ছে অনেক দিন ধরে, ছাড়ছে না।
হুম
কিন্তু এটা এমন একটা ডিজিজ যেটা আপনাকে কোনো সিমটমস নেই, সেরকম সেরকম ওয়াইড মানে স্প্রেড কোনো একটা যে সিমটম হচ্ছে, ঘাড়ে মাথায় অমুক তমুকে ব্যথা হচ্ছে, ভেঙে দিয়ে হচ্ছে, এরকম সিমটম কিছু হচ্ছে না। ফলে কি এটা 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 সাইলেন্ট ডিজিজ, এটা we have to be aware, অ্যাওয়ারনেসটা খুব ইম্পর্টেন্ট। তাই জন্যেই এটা পাবলিক এডুকেশন খুব ইম্পর্টেন্ট এই ডিজিজের জন্য, এবং সবাইকে অ্যাওয়্যার থাকা, সবাই সচেতনতা বাড়াতে হবে। তবে সচেতন থাকলেই এই রোগটার চিকিৎসা করা যায়, এই রোগটার যে সমস্ত ভয়ঙ্কর সাইড এফেক্টস আছে বা এফেক্টস আছে সেগুলো থেকে বেঁচে থাকা যায়।
আচ্ছা, এবার স্যার আমরা দুটো বিষয় নিয়ে আলোচনা করবো। একটা হচ্ছে যারা অস্টিওপোরোসিসে আক্রান্ত, যাদের হাড় ক্ষয় শুরু হয়ে গিয়েছে, যারা এই অস্টিওপোরোসিসের পেশেন্ট, তারা কী করবেন, এবং তার আগে আমাদের যেটা জানার দরকার সেটা হচ্ছে অস্টিওপোরোসিস প্রতিরোধ করতে কী করণীয়, কীভাবে প্রতিরোধ করবো আমরা?
তাহলে দ্বিতীয় প্রশ্নটা আগে উত্তর করি।
হুম।
প্রতিরোধটা খুব ইম্পর্টেন্ট। প্রতিরোধটা হচ্ছে কী করে করতে পারেন? প্রথম কথা হচ্ছে একটা সুষম খাদ্য নিলে, একটা balance diet, calcium, vitamin D এগুলো খাবার, রিচ ডায়েট যেগুলো সেগুলো খাবার। তাহলে কি কিসে ক্যালসিয়াম ডায়েট আছে? ক্যালসিয়াম আছে সবুজ শাকসবজিতে ক্যালসিয়াম থাকে, আপেলে ক্যালসিয়াম থাকে, ডিমে ক্যালসিয়াম থাকে, দুধে ক্যালসিয়াম থাকে, ছানায় ক্যালসিয়াম থাকে, চিজে মানে পনিরে ক্যালসিয়াম থাকবে। এইগুলো হচ্ছে ক্যালসিয়াম রিচ। কলাতে ক্যালসিয়াম থাকে, পেয়ারাতে ক্যালসিয়াম থাকে, এইগুলো হচ্ছে ক্যালসিয়াম রিচ ডায়েট, এগুলো খাওয়া। সেকেন্ড হচ্ছে একটু ফিজিক্যাল অ্যাক্টিভিটি খুব ইম্পর্টেন্ট, একটুখানি হাঁটাচলা করা, যদি কেউ লাইটলি জগ করতে পারে সেগুলো ভালো। যে একটু যদি লাইট জগিং না করতে পারে, যদি কেউ দাঁড়িয়ে দাঁড়িয়েও একটুখানি স্কিপিংয়ের মতো করতে পারেন, মানে ওয়েট বেয়ারিং এক্সারসাইজ করলে কি হয়, হাড়ের ঘনত্বটা কমে না। এটা হচ্ছে দু নম্বর। তিন নম্বর হচ্ছে কি, স্মোকিং। Smoking causes osteoporosis, স্মোকিংটা বন্ধ করাই বাঞ্ছনীয়। নাম্বার ফোর হচ্ছে অ্যালকোহল। অ্যালকোহলটা লিমিটেড খাওয়াই ভালো, নয়তো অ্যালকোহল রেগুলারলি এবং ভালো পরিমাণে খেলে সেটাও অস্টিওপোরোসিস করতে পারে। তাহলে এটা না একটা লাইফস্টাইল ডিজিজ, ফলে লাইফস্টাইলটাকে যদি আপনি কন্ট্রোল করতে পারেন বা চেঞ্জ করতে পারেন তাহলে এটা হওয়ার চান্স কম।
আচ্ছা, আর যারা অস্টিওপোরোসিসে ভুগছেন ইতিমধ্যে তাদের কি করণীয়?
হ্যাঁ, তাহলে প্রথম প্রথম প্রশ্ন এবারে যে অস্টিওপোরোসিস যাদের হয়েছে, তাহলে অস্টিওপোরোসিস হলে প্রথম যেটা করতে হবে সেটা হচ্ছে ডায়াগনোসিস করতে হবে যে এই যে অস্টিওপোরোসিস হয়েছে তার মাত্রাটা কতখানি, সেটা কতখানি খারাপ কতখানি ভালো। তাহলে সেটা করতে গেলে কিছু পরীক্ষা নিরীক্ষা করা যায়, তার মধ্যে একটা ভিটামিন ডি লেভেল চেক করা উচিত। সেকেন্ড হচ্ছে একটা ডেক্সা স্ক্যান বলে, বোন মিনারেল ডেন্সিটি স্ক্যান। এটা একটা স্পেশাল ধরনের এক্স রে, এটা এমন কোনো একটা বড় সড়ো বড় ব্যাপার নয়, এবং এটা বেশিরভাগ হাসপাতালে আজকাল আছে এবং এটার খরচাও অত বেশি নয়। এই স্ক্যানটা করলে ওরা একটা ফিগার দেয়, তাকে বলে টি স্কোর। টি স্কোর দেখলে মোর অর লেস এটা বোঝা যায় যে এই হাড়ের ঘনত্বটা কতখানি খারাপ। এছাড়াও আজকাল ট্র্যাবিকুলার bone trabecular scores etcetera অনেকগুলো বেরিয়েছে, যেগুলো করলে তাহলে বোঝা যায়। কিন্তু সাধারণত টি স্কোরটাই দিয়ে চিকিৎসাটা শুরু করা যায়। টি স্কোর নিয়ে টি স্কোর অনুযায়ী কতখানি খারাপ দেখে সেই অনুযায়ী বিভিন্ন চিকিৎসা এর আছে এবং সেই চিকিৎসাগুলো করলে তখন বোন কোয়ালিটি আস্তে আস্তে ইমপ্রুভ করে।
আচ্ছা স্যার, অনেকেই বলেন যে ক্যালসিয়ামের একটা ভূমিকা আছে অস্টিওপোরোসিস প্রতিরোধে, ক্যালসিয়ামের ভূমিকা কতটা? এবং অনেকে ভাবেন যে ক্যালসিয়াম একটা ভিটামিন বা ট্যাবলেট খেলেই অস্টিওপোরোসিস প্রতিরোধ করা যেতে পারে। এই জায়গাটা একটু যদি বুঝিয়ে দেন।
হ্যাঁ, প্রবলেম হচ্ছে যে যদি শুধু ক্যালসিয়াম খান, ক্যালসিয়ামটা মুখে খেলেন, সেটা পাকস্থলীতে গেল, এই পাকস্থলী থেকে হাড়ে পৌঁছবে কী করে? এই জিনিসটা যদি কেউ বুঝতে পারে তাহলে তার চিকিৎসা আছে। তাহলে পাকস্থলী থেকে প্রথমে তাকে রক্তে যেতে হবে, সেটা করে কি অ্যাবজর্পশনটা ভিটামিন ডি হেল্প করে। তাহলে শুধু ক্যালসিয়াম খেলে হবে না, তার সঙ্গে ভিটামিন ডি খেতে হবে, তবে সেটা পাকস্থলী থেকে রক্তে গেল। এইবার রক্ত থেকে হাড়ে যেতে হবে,
হুম
তাহলে সেই ওষুধ যদি আপনি না খান তাহলে আপনি কিলো কিলো ক্যালসিয়াম খেলেও আপনার অস্টিওপোরোসিস কমবে না। তার কারণ হচ্ছে অস্টিওপোরোসিস ওইটা খেলে রক্তে ক্যালসিয়ামের মাত্রা বাড়বে, কিন্তু রক্ত থেকে ক্যালসিয়ামটাকে হাড়ে যেতে হবে, তার জন্য স্পেসিফিক ওষুধ আছে।
হুম
সে প্রথমে আমরা যা করি সেটা মুখে ওষুধ দিয়ে চেষ্টা করি, যদি স্কোরটা মিনিমাম থাকে, মানে মিনিমাম ডিরেঞ্জ থাকে, খারাপ থাকে। আর যদি যত খারাপ হয় তত আমরা বিভিন্ন ধরনের ওষুধ আছে এখন, ইনজেকশনস আছে, যেগুলো নিলে সেই রক্তটাকে শিরা থেকে ধমনী থেকে হাড়ে নিয়ে যাওয়া যায়, সেটার একটা ব্যবস্থা করা যায়, তবেই আপনার আস্তে আস্তে হাড়ের ঘনত্বটা বাড়বে।
স্যার, অস্টিওপোরোসিসের কথা যখন আসে আমরা খুব ভালো করেই জানি যে অস্টিওপোরোসিস মানেই হচ্ছে ভিটামিন ডি, সেটার মাত্রা কমে যাওয়া এবং ভিটামিন ডি, এটা নিয়ে মানুষের অনেক কৌতূহল আছে, কি করে ভিটামিন ডি এর মাত্রা বজায় রাখা যায়, ভিটামিন ডি বাড়াতে কি করণীয়, যদি আপনি একটু বলেন।
শুধু ভিটামিন ডি খেলেই যে অস্টিওপোরোসিস হবে না তা তো সেটা নয়। এটা আগের বারই বলেছি যে ভিটামিন ডি খেলে কি করবে, ভিটামিন ডি ক্যালসিয়ামটাকে অ্যাবজর্পশনে সাহায্য করবে, তাহলে রক্তে ক্যালসিয়ামটার মাত্রাটা বাড়ানোর চেষ্টা করবে। কিন্তু ভিটামিন ডি এটা খুব ইম্পর্টেন্ট, তার কারণ হচ্ছে যে এইটাই ক্যালসিয়ামটাকে রক্তে নিয়ে যাচ্ছে। তাহলে ভিটামিন ডি কিসে পাবেন? ভিটামিন ডি সান এক্সপোজারে পান, রোদ্দুরে গেলে ভিটামিন ডি হয়। এছাড়া ভিটামিন ডি বিভিন্ন খাদ্যেও পাওয়া যায়, এবং যেমন ডিম, ডিমে ভিটামিন ডি খুব বেশি থাকে।
যেরকম
তো ভিটামিন ডি দিলে কী হবে, এগুলো খাদ্যে খেলেই ভালো। আর যদি ভিটামিন ডি সত্যি কম থাকে তাহলে আপনি ভিটামিন ডি সাপ্লিমেন্টও খেতে পারেন। এখন ডাক্তারের পরামর্শ নিয়ে সাপ্লিমেন্ট খেলে আস্তে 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 ভিটামিন ডি বেড়ে যায়। ভিটামিন ডির প্রবলেম হচ্ছে একটা, যেটা খুব ইম্পর্টেন্ট জানা, সেটা হচ্ছে যে এটা একটা ভিটামিন যেটা ইউরিন দিয়ে এক্সক্রিটেড হয় না। ফলে এটা বি কমপ্লেক্সের মতো নয় যে বি কমপ্লেক্স খেলেন আপনি দেখবেন ইউরিনটা হলুদ হলো, excess B vitamin B complex বেরিয়ে গেল, তা নয়। এটা হচ্ছে, এটা is not water soluble, ফলে এটা শরীরে থেকে যায়, ফলে হাইপার ভিটামিনোসিসও হতে পারে, মানে ভিটামিন ডির মাত্রা অত্যধিক হয়ে যেতে পারে। ফলে ভিটামিন ডি খেলে ডাক্তারবাবুদের পরামর্শ নিয়েই খাওয়া উচিত এবং তার স্পেসিফিক একটা ডোজ আছে এবং সেই ডোজটা দেবার পর, ভিটামিন ডি ট্রিটমেন্টের পর ভিটামিন ডি লেভেলটা আবার চেক করা বাঞ্ছনীয়, দেখা যে এটা কতখানি হয়েছে বা কতখানি ইমপ্রুভ করলো, কি হাইপার ভিটামিনোসিস হচ্ছে না তো, এটা দেখে নেওয়ার জন্য ভিটামিন ডিটা আবার চেক করা বাঞ্ছনীয়।
এবার স্যার আপনি একটু বলুন যে অস্টিওপোরোসিস ধরা পড়ার পরে সেই হাড়কে, সেই মানুষ কি আগের পর্যায়ে ফিরিয়ে নিয়ে যেতে পারেন? হাড়ের জোর কি আবার ফিরে পাওয়া সম্ভব?
হ্যাঁ, নিঃসন্দেহে সম্ভব। লাইফস্টাইল চেঞ্জ করতে হবে প্রথম। কি হয় বয়সকালে যেটা খুব কমন করে সেটা হচ্ছে ল্যাক অফ এক্সারসাইজ। বয়স হয়ে গেলে আর এক্সারসাইজ কী করব এটা বললে চলবে না, এর মধ্যেও একটু হাঁটাচলা, যতখানি সম্ভব হাঁটাচলা করতে হবে, নিজেকে সক্রিয় রাখতে হবে, যাতে মাসল সার্কোপিনিয়া বলে একটা জিনিস হয়। সার্কোপিনিয়া হচ্ছে কি, যেখানে মাসলের মাস কমে যায়। তাহলে হাড়ের মাস মাস কমছে সেটা তো একটাই, আবার যদি মাসলের মাসও কমে যায় তখন কি হয়, উইক হয়ে যায় শরীরটা। উইক হয়ে গেলে কি হবে, ফ্র্যাকচার হওয়ার চান্স বেড়ে যায়। ফলে অ্যাক্টিভ থাকতে হবে, সুষম খাদ্য খেতে হবে, ক্যালসিয়াম, ভিটামিন ডি, এবং যদি অস্টিওপোরোসিস থাকে তার চিকিৎসা করতে হবে। কেন চিকিৎসা করতে হবে? অস্টিওপোরোসিসের যেগুলো এফেক্ট সেটা হচ্ছে ফ্র্যাকচার, হাড়ের ভঙ্গুর ভঙ্গুর ভাবটা বেড়ে যায়, ফলে ফ্র্যাকচার হয়। এখন ব্যাপার হচ্ছে এই বয়সকালে যেগুলো কমন ফ্র্যাকচার হচ্ছে হিপ ফ্র্যাকচার। একবার হিপ ফ্র্যাকচার হলে কিন্তু সেটা একটা ভয়ঙ্কর ফ্র্যাকচার ইউজুয়ালি যে বয়সকালে যদি হয়, তাহলে এইটাকে প্রিভেনশনটা, fracture prevention is as important if not more important than treatment of fracture.
হুম।
তাহলে ফ্র্যাকচারটাকে প্রিভেন্ট করতে হবে, তাই জন্য এই সমস্ত প্রসেসগুলো দরকার। কেন কি যাতে হিপ ফ্র্যাকচার না হয়, যাতে পড়ে গিয়ে হাত না ভেঙে যায়, কাঁধ না ভেঙে যায়, ভার্টিব্রা ফ্র্যাকচার না হয়, যাতে এইগুলো থেকে বেঁচে থাকা যায়। তাই জন্য একটু active lifestyle, balance diet, calcium, vitamin D supplement, regular একটু এক্সারসাইজেস, একটু ওয়েট বেরিং এক্সারসাইজ করলে ভালো হয়, মানে একটুখানি ওজন নিয়ে এক্সারসাইজ করলে খুব ভালো হয়, অল্প স্বল্প হলেও। আর যদি অস্টিওপোরোসিস থাকে তার চিকিৎসা।
এখানেই স্যার চিকিৎসার প্রসঙ্গটা আসে যে অস্টিওপোরোসিস আক্রান্তদের চিকিৎসাটা ঠিক কীরকম হবে, কী কী চিকিৎসা রয়েছে?
তাহলে প্রথমে ক্যালসিয়ামের মাত্রাটা বাড়াতে হবে রক্তে, তাহলে ক্যালসিয়াম ভিটামিন ডি খেতে হবে বলে দিয়েছি, তাহলে রক্তে বাড়লো। এইবার ওই স্কোর যে বিএমডি স্কোরটা আছে সেই বিএমডি স্কোরটা দেখে, ডেক্সা স্ক্যান স্কোরটা দেখে আমাদের সেই মতো ওষুধ দিই আমরা। তাহলে কী ওষুধ? একটা হচ্ছে মুখে ওষুধ দিই আমরা, সেটা সব থেকে ভালো, সেটা সপ্তাহে একবার করে খেতে হয় খালি পেটে, এবং সেটা দু বছর থেকে তিন বছর খাওয়া যায়, তার বেশি খাওয়া উচিত নয়। আর কি, যদি স্কোরটা খুব খারাপ হয় তাহলে ইঞ্জেকশনস আছে, সেই ইঞ্জেকশনটা ডিপেন্ড করে যে কী রকমের ইঞ্জেকশন। প্রথম ইঞ্জেকশনটা আছে যেটা রোজ একটা ইনসুলিনের মতো ইঞ্জেকশন নিতে হয় প্রত্যেক দিন এক বছর।
আর একটা ইঞ্জেকশন সাইমালটেনিয়াসলি চলে, সেটা প্রত্যেক ছ মাস অন্তর একবার করে নিতে হয় সাত থেকে দশ বছর। তাহলে এই ইঞ্জেকশন নিয়ে আমাদের হাড়ের ঘনত্বটাকে বাড়ানো চেষ্টা করতে হবে যাতে কমপ্লিকেশনসগুলো না হয়।
স্যার, অনেকে জানতে চান যারা অস্টিওপোরোসিসে ভুগছেন এই সমস্যায়, তারা অনেকে জানতে চান যে স্যার কী ধরনের ব্যায়াম করলে ভালো হয় বা কোন ধরনের ব্যায়ামগুলো একটু এড়িয়ে চলবো যেহেতু হাড় ভঙ্গুর হয়ে এসছে।
হ্যাঁ, দেখুন, বয়সকালে একটা বিশাল ওজন, একটা পনেরো কিলো ওজন, কুড়ি কিলো ওজন তুলছি আমি, এটা কোনো পাগলের কথা এগুলো। ফলে যেটা করতে হবে সেটা হচ্ছে অ্যাক্টিভ থাকতে হবে, যতখানি সম্ভব হাঁটাচলা করবেন, একটু যদি স্কিপিং করতে পারেন, যদি সম্ভব হয় তাহলে একটু স্কিপিং করলেন, একটু দুটো দু কিলোর ডাম্বল কিনলেন, একটু হাতে ডাম্বল এক্সারসাইজ করলেন, এরকম সিম্পল ব্যায়ামগুলো করলে তাহলে কি হয়, আমাদের আগের আগেকার দিনের ভদ্রলোকেরা কী করতেন, ভদ্রলোক বলুন ভদ্রমহিলা বলুন কী করতেন, বললেন আমি একটু মাঠে গেলাম, মাঠে কী করলেন না উঠবোস করলাম একটুখানি, একটু হাত পা ছুঁড়লাম, একটু হাঁটাচলা করলাম, এই তো করতো। তাদের কিন্তু শরীর ভালো থাকতো। আমাদের যত ইনঅ্যাক্টিভিটি বেড়েছে, যত আমাদের লাইফস্টাইলটা খারাপ হয়েছে, তত আমাদের এই রোগগুলো আসছে। ফলে আমাদের we have to go back to those lifestyle যেখানে রিজনেবলি অ্যাক্টিভ থাকা যায় এবং একটা সুস্থ জীবন যাতে আমরা ফলো করি, তাতে এই কমপ্লিকেশনগুলো হওয়ার চান্স কম।
অস্টিওপোরোসিস থাকলে স্যার একটা ভয় থাকে যে পড়ে গেলে তো বড় বড় বিপদ হতে পারে, তো এই পড়ে যাওয়া রোধে কীভাবে সচেতন থাকা যায়?
হুম, হ্যাঁ, মানে এটা এটা বলি আমরা স্লিপ ট্রিপ অ্যান্ড ফল, যাতে স্লিপ না করে, ট্রিপ না করে আর ফল না করে। তাহলে কি স্লিপটা কি করে করে? সাধারণত বাড়িতে যেটা স্লিপ করে সেটা হচ্ছে টয়লেট। টয়লেটটা যদি ভিজে থাকে তাহলে পা হড়কে পড়ে যাওয়ার চান্স বেশি। আর কিসে, ধরুন আজকালকার মার্বেল ফ্লোরিং বেশিরভাগ ক্ষেত্রে বা মোজাইক, যেখানে একটু জল পড়লে হয়তো দেখা যায় না, জলে পড়লে পা পড়লে পড়ে যেতে পারে। নেক্সট হচ্ছে পাপোশ, পাপোশগুলো যেগুলো থাকে সেগুলো হড়কে যেতে পারে। ফলে এইরকম স্লিপ যাতে না হয় এই একটু প্রবণতাটা কমা কমানো দরকার, এর চান্সেস কমানো দরকার এগুলো দেখে। আর কি ট্রিপ, ট্রিপ করা যায়, চৌকাট, চৌকাটে ট্রিপ করে লোকে হোঁচট খেয়ে যায়, বা এবড়ো খেবড়ো রাস্তায় যেতে গিয়ে এবড়ো খেবড়ো ইঁটে হোঁচট খেয়ে যায়, ফুটপাতে হোঁচট খেয়ে যায়, পড়ে যেতে পারেন, এইভাবে হয়।
হোঁচট।
এ আর কি, আর হচ্ছে খুব ইম্পর্টেন্ট হচ্ছে পেটস যদি থাকে, কুকুর শুয়ে আছে তার ঘাড়ে পা দিয়ে দিলেন, দিয়ে চেঁচামেচি করে পড়ে গেলেন। আর বাচ্চাদের খেলনা, বেশিরভাগ বাচ্চাদের খেলনা হুইল থাকে, চাকা থাকে বেশিরভাগ। বাড়িতে বাচ্চা থাকলে তার যদি খেলনা পড়ে থাকে তাহলে তার উপর পা পড়েও হড়কে গিয়ে পড়ে যেতে পারেন। তো এইগুলো একটু করে দেখে নিতে হবে যে যাতে বাথরুমটা শুকনো থাকে, চৌকাঠগুলো না থাকে, পাপোশগুলো যাতে রাবার থাকে, তার নিচে যাতে হড়কে না যায়। এই সিম্পল অ্যাডজাস্টমেন্টগুলো করলে একটুখানি এই ফলের প্রবণতাটা কমানো যায়।
একেবারে শেষ প্রান্তে এসে স্যার একটু জিজ্ঞেস করবো, জানতে চাইবো যে কোন বয়স থেকে তাহলে নিয়মিত হাড়ের পরীক্ষাটা করলে ভালো হয়, অস্টিওপোরোসিস হচ্ছে কিনা সেটা বোঝা যাবে?
আমার মনে হয় ভদ্রমহিলাদের মেনোপজের পরে পাঁচ বছর অন্তর একবার করে ডেক্সা স্ক্যান করানো উচিত। এটা হচ্ছে আমার সাজেশন। আর মেলদের সেরকম কোনো ইয়ে কিছু নেই, কিন্তু তবুও একবার করে ডেক্সা স্ক্যান পাঁচ বছর বা সাত বছর অন্তর করালে সেটা খুব একটা ক্ষতি কিছু নেই। ফলে বয়সকালে ধরুন পঞ্চাশ ঊর্ধ্ব কিংবা ষাট ঊর্ধ্ব আপনি যদি একবার ডেক্সা স্ক্যান করে দেখে নেন যে আপনার হাড়ের ঘনত্বটা কত, সেই অনুযায়ী আপনার ডাক্তারবাবুই বলে দেবেন যে আপনাকে কত বছর পরে একবার করতে হবে। এটাই করা উচিত।
অস্টিওপোরোসিস নীরবে আপনার হাড় দুর্বল করে দেয়, ভঙ্গুর হয়ে যায়, হাড় ক্ষয় হয়। কিন্তু যদি সময় মতো ধরা যায়, চিকিৎসা করা যায়, শনাক্ত করা যায়, তাহলে কিন্তু অস্টিওপোরোসিসের হাত থেকে মুক্তি পাওয়া সম্ভব। অস্টিওপোরোসিসকে হারিয়ে আপনি স্বাভাবিক সুস্থ জীবনযাপনও করতে পারবেন, যেমন ডাক্তারবাবু বললেন। সেই পরামর্শগুলো মেনে চলুন। যদি কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট বক্সে লিখুন, আপনাদের প্রশ্নগুলো নিয়ে আমরা পরবর্তীতে আবার আলোচনা করব। আজকের মতো এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।